আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে এবং কি কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি কি পরিমাণ রিজেক্ট দিয়েছে এবং কি আজকে যে ইতালি স্বপ্নবাজদের অনেকেরই স্বপ্ন পূরণ হয়েছে দীর্ঘদিন অপেক্ষা করার পর আজকে অনেকে ইতালি ভিএফএস গ্লোবাল থেকে হাসি মুখে বের হয়েছে। তো আসলে আপনারা জানেন যে রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট যারাই হোক না কেন পাসপোর্ট সাবমিট করার মানেই একশো পার্সেন্ট ভিসা। তো গত সপ্তাহে যে পরিমাণ পাসপোর্ট সাবমিট করছে, প্রতিদিন মনে করেন পাঁচশো ছয়শো করে পাসপোর্ট সাবমিট করছে। তো এই সাবমিট ব্যক্তি প্রত্যেকেই কিন্তু ইতালি ভিসা পাবে, তো এটা আপনারাও জানেন। তো ওই মানুষগুলাই কিন্তু ওদের মধ্যেই আজকে বেশ কয়েকজন ভিসা কালেক্ট করতেছে। তো আসলেই মানুষ ভিসা পাইলে আমার কাছে নিজের কাছেও ভালো লাগে। তবে আপনাদের মধ্যে আমি একটা জিনিস দেখেছি যে আপনারা এটা বিশ্বাস করতে চান না। দেখেন আজকেই দেখেন এই যে ভিডিওগুলোর মধ্যে দেখেন এই যে মানুষগুলা যে ভিএফএস গ্লোবাল থেকে বের হয়ে যে পাসপোর্টে ভিসা সহ দেখাইতেছে, এইটা আপনারা কিভাবে বিশ্বাস করেন না? এটা আসলে আপনাদের মনের মধ্যে কি বলে? আপনি আজকে ইতালি ভিসা পাইতেছেন না, এটার জন্য তো আর আমি দায়ী না, বা আপনার মাধ্যম আপনার মাধ্যম যদি কাজ না করে তাহলে আপনি ভিসা পাবেন না, হয়তো রিজেক্ট হইবেন। তবে মাধ্যম কাজ করলেও যে আপনি দ্রুত ভিসা পেয়ে যাবেন এরকমটা না। আপনার শহরে কাজ ধরতে হইব, আপনার কোন শহর থেকে নুলস্তাটা উঠেছে। এখন আবার বলতে পারেন যে আপনার যেই শহর থেকে নুলস্তা উঠেছে ওই শহর থেকে তো অন্য কেউ ভিসা পাইতেছে, তো অন্য কেউ ভিসা পাইলে তো আপনার তো একটা সিরিয়াল বা আপনার কাজটা তো ধরতে হইব। যখন আপনার কাজটা ধরবে তখন যদি দেখে কোনো ডকুমেন্টের সমস্যা আছে, তখন আপনার মালিকের কাছে ওইটা মেল মেলের মাধ্যমে সেটা রেনু করে বা ওই ডকুমেন্টটা সাবমিট করতে বলবে। যদি না করে তাহলে আপনাকে রিজেক্ট দিয়ে দেবে। তো এখন কথা হলো কি, আপনারটা না ধরলে আপনি কিভাবে একটা সমাধান পেয়ে যাবেন? তবে আসলেই এখন যেভাবে দিতেছিল, হঠাৎ করে তারা গত সপ্তাহে সাবমিটের এস এম এস প্রচুর পরিমাণ দিয়েছিল, কিন্তু আবার এই সপ্তাহে কিন্তু সাবমিটের এস এম এস একবারই কম। তবে আপনারা তো বোঝেন যে ভিএফএস গ্লোবাল বলেন বা ইতালি অ্যাম্বাসি বা ইতালি পেফুত্রা বা সুই অফিস স্পোর্টলো ইনোকো ইমিগ্রেশন, তো তারা স্লোভাবে কাজ করে। তো গত সপ্তাহে যেই হারে সাবমিটেড এস এম এস দিছে এবং কি সাবমিটও করছে, তো সেইগুলো এখন কার্যক্রম বা স্ট্যাম্পিং করে তাদেরকে আবার ডেলিভারি দিতে তাদেরও একটা সময় লাগবে। এখন সারা বছরের খাবার যদি আপনারা এক সপ্তাহে খাওয়ায়, এটা তো আপনি খাইতে পারবেন না। তো তারা কিন্তু এখন আর আবারও যেগুলো সাবমিট করছে বা সাবমিটে এস এম এস দিচ্ছে তাদেরকে ক্লিয়ার না করে কিন্তু আবার নতুন করে সাবমিটের এস এম এস তারা দিতে পারতেছে না। তো এই জন্যই বলবো যে ধৈর্য ধরেন, যেহেতু তারা কাজ করতেছে, তো অবিশ্বাসের কিছু নয়। আপনার যদি বিশ্বাস না যান, তো এখানে দেখেন আমি কোনো এজেন্সির কথা বলতেছি না যে এমুক এজেন্সি থেকে একশো দুইশো ভিসা পাইতেছে। আসলে আপনারা জানেন যে ইতালি যারা অনেক আগে থেকে ইতালি ভিসা ভুক্তভোগী, তো আপনারা জানেন যে ইতালি ভিসা পাওয়ার জন্য কিভাবে কিভাবে প্রসেস করতে হয়। ইতালি এম্বাসি থেকে ভিসা পাওয়াটা এটা একটা ইন্টারন্যাশনাল কোম্পানি, তো ওইখান থেকে যে ভিসাগুলো পাইতেছে এটা তো আপনি আমি সবাই জানি। তো এই যে ছবি সহ প্রমাণ দিতেছি, তারপর আপনাদের যদি বিশ্বাস না হয় কিছু করার নাই। ইতালি ভিএফএস গ্লোবালে যারাই যায় এখন বর্তমানে তারাই কিন্তু কেউ ভিসা কালেক্ট করতে যায়, কেউ সাবমিট করতে যায়। এখন আপনি ভিসা পাইতেছেন না, আপনি কেন যাইতেছেন না, তো এইটাই বিশ্বাস করতে হবে। আর আপনারা অপেক্ষা করেন, দেখেন আশা করি ভালো একটা কিছু হইব। এখন যদি তারা এই ধারাবাহিকভাবে তাদেরকে সময় দেওয়া উচিত যে গত সপ্তাহে যেহেতু সাবমিট এস এম এস দিছে ওইগুলো আবারও এখন আবার ওই স্ট্যাম্পিং করে এই সপ্তাহে হয়তো হয়তো তারা ডেলিভারি কাজটা চালাইতে পারে। তবে আগামী সপ্তাহে আমরা দেখব যে কি করে। আমাদের মেন টার্গেট হলো যে নতুন সাবমিটে এস এম এস কী পরিমাণ আসে। যারা সাবমিটেড এস এম এস পায় তারা কিন্তু ভিসা পেয়ে গেল গা, এটা তারা ক্লিয়ার হয়ে গেল গা। কিন্তু নতুন যারা এখনও অপেক্ষা করতেছে রিটার্ন পাসপোর্ট জমা দিয়ে, রিটার্ন পাসপোর্ট এনে স্ক্যান পাসপোর্ট জমা দিয়ে, তো অনেকে আছে যে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছে, অনেকে আছে যে ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা আছে। তো আজকে আলহামদুলিল্লাহ রিটার্ন পাসপোর্টও ভিসা হয়েছে, স্ক্যান পাসপোর্টও ভিসা হয়েছে, এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালের পাসপোর্ট সাবমিট করেও কিন্তু আজকে ভিসা হয়েছে। Sylhet V F S global, Chittagong V F S global, Dhaka V F S global, প্রত্যেকটা ভিএফএস গ্লোবাল থেকে আজকে অনেকে ভিসা কালেক্ট করছে। তো আপনাদের জন্য শুভকামনা রইল। এবং কি যারা ভিসা পাইতেছে, আসলে আমাদের পরিচিত কয়েকজন ভাই, আজকে আশরাফ ভাই ইতালি ভিসা পেয়েছে, এবং কি আমাদের যে নাজমুল ভাই ভিসা পেয়েছে, তো আরও অনেকে ভিসা পেয়েছে। তো আসলে সবার জন্য শুভকামনা রইল। তো অনেকের নাম আসলে মনে নাই, তো আজকে পরিচিত মধ্যে আসলে আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকের সাথে পরিচিত হয়েছে। তো আপনাদের মধ্যে যারা ভিসা পায় তারাই কিন্তু আপডেটগুলো দেয়। তো এইটাই বলবো যে আপনারা একটু ধৈর্য ধরেন। এবং আরেকটি টপিক হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল কর্মকর্তাদের সাথে ইতালি ভিসা ভুক্তভোগী ভাইদের কথা বলা হয়েছে। সরাসরি কল রেকর্ডটা আপনারা শুনবেন। আসলে একটা আপডেটের জন্য সারাদিন কি পরিমাণ আপডেট দরকার আপনাদের। আজকে তো আপনারা ভিডিওটা দেখতেছেন আপডেটের জন্য, এখন আপডেটটা হলো ভিসার আপডেট, সাবমিটের আপডেট, এবং কি কি পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট পাইলো, তো এইটা আবার কি পরিমাণ সাবমিটের এসএমএস পাইলো, এবং কি ভিএফএস গ্লোবাল কর্মকর্তারা কি বললো বা তারা কি বলতে চায় বা ভুক্তভোগীদের কি বলার আছে, এই বিষয়গুলো কিন্তু সম্পূর্ণ update Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি সর্বদাই। তো আসলে আপনাদের মধ্যে অনেকে আছে যে কমেন্ট করে যে এখন ভিসা দিতে আসে না বা এরকম কিছু। আসলে আপনারা যে পুরাতন যারা ভুক্তভোগী আছেন, দীর্ঘদিন ধরে আমার ভিডিওগুলো দেখেন, আমার ভালোবাসার মানুষগুলো, তো আপনারা নিচে কমেন্ট করেন যে আসলে আপনাদের অনুভূতিটা কি, যারা এই যে ভিসাগুলো পাইতেছে। আপনি একটু ভরসা করেন তাদের প্রতি একটু দোয়া করেন, আপনারা তো পেয়ে যেতে পারেন। আপনি যে ইতালির বাইরে তো আর কোনো দেশে আবেদন করেন নাই, আপনি ইতালি যে কোনো একটা শহরেই আবেদন করেছেন। তো এই যে মানুষগুলো ভিসা পাইতেছে, আপনারা তো ভিডিওগুলো দেখেন, তো আপনারা বোঝেন ভালো মন্দ, আমার থেকেও এখন ভালো আপনারাও বোঝেন, কারণ প্রত্যেকটা স্টেপে স্টেপে আপনাদেরকে তুলে ধরি। আপনারা এখন বোঝেন যে কখন ready for collection S M S আসলে রিজেক্ট, আবার কখন ready for collection S M S আসলে ভিসা কালেক্ট করা, আবার your visa ready, request your passport V F S Global submit, under processing, still under processing. তো এই যে সব ধাপে ধাপে প্রত্যেকটা স্টেপে কিন্তু আপনাদের সেই আগে থেকে বুঝাই আসছি, interim return has been received, প্রত্যেকটা স্টেপে কিন্তু আপনাদের বুঝায় আসছি এবং কি আপনারা বোঝেন যে কোন স্ট্যাটাসের মাধ্যমে কি বোঝায়। তো তারপরেও অনেকে আপনারা দেখেন যে কমেন্টে আপনারা নিজেরা যারা ভালোবাসার মানুষ তারা কমেন্ট করেন, তবে অনেক আছে কিছু দুষ্কৃতী লোক তারা কমেন্ট করে, তো তাদের কমেন্টগুলো তো আপনারাও দেখেন যারা আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন, তো তারা দেখেন কি কমেন্টগুলো করে। তো এটাই বলবো যে ইতালি ভিসা হইতেছে, তবে আশানুরূপ যদি বলতে চাই, গত সপ্তাহ আমাদের এই যে গত সপ্তাহে যেহেতু সাবমিট এস এম এস দিছে, এই সপ্তাহে তাদেরকে হয়তো ক্লিয়ার দিবে, ভিসা কালেক্ট করে এস এম এস দিবে। তো আগামী সপ্তাহে যদি তারা আবার কোনো কোনোটাই কিছু না করে তাহলে তো মনে করেন দুশ্চিন্তা, মানে কোনোটা বলতে শুধু সাবমিট এস এম এস যদি না দেয়, ভিসা কালেক্ট সারা সপ্তাহ বা প্রতি সপ্তাহে থাকবে। তবে নতুন করে যেটা আমাদের টার্গেট থাকে রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট যে সাবমিটেড এস এম এসটা, এটা আমাদের মূল টার্গেট থাকে। তো দেখি আগামী সপ্তাহে কি পরিমাণ সাবমিটেড এস এম এস দেয়। তো এই সপ্তাহে সারা সপ্তাহ আশা করি ভিসা কালেক্টের এস এম এস দিবে, সারা সপ্তাহে আপনার ভিসা পাবে। এটুকু আজকে তো বুধবার, এই যে বুধ বৃহস্পতিবার, কালকেও কিন্তু ভিসা কালেক্ট করার, আজকে গতকাল কিন্তু অনেকের এস এম এস আসছে ভিসা কালেক্ট করার এস এম এস, এবং কি আজকেও কিন্তু অনেকের ভিসা কালেক্ট করার এস এম এস আসছে। তো আপনারা অপেক্ষা করেন এবং কি দেখেন সাবমিটেড এস এম এসটা যদি বাড়ে তাহলে আমাদের জন্য অত্যন্ত ভালো একটা সুখবর। তবে যারা ভিসা পাইতেছে তাদের জন্য দোয়া করেন, আপনিও পাইবেন, এটাই বলবো। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে দুই জুলাই দুই হাজার পঁচিশ রোজ বুধবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবাল পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল সত্তরটি প্রায়, আজকে সাবমিটের সংখ্যা একবার কম ছিল। তো মোট রিজেক্ট সংখ্যা ছিল তিরিশটি প্রায়, মোট ভিসার সংখ্যা ছিল একশো পঁয়তাল্লিশটি প্রায়। এর মধ্যে ফ্যামিলি ভিসা পঁয়ত্রিশটি, এগ্রিকালচার ভিসা আশিটি, স্পন্সর ভিসা বিশটি, ডোমেস্টিক ভিসা পাঁচটি, ট্যুরিস্ট ভিসা তিনটি, বিজনেস ভিসা একটা হয়, স্টুডেন্ট ভিসা দুইটি। তবে সকল ভুক্তভোগীদের একটাই কথা বলবো, দেখেন যেভাবে কাজ করতেছে একটু হলেও সন্তুষ্ট হওয়া উচিত আমি মনে করি। দীর্ঘ দুই বছর, কেউ আড়াই বছর, তিন বছর ধরে অপেক্ষা করতেছে। তো এই বিগত বছরগুলো থেকে বা এই যে যে গত সপ্তাহ বা এখন ভিসা যে কালেক্ট করতেছে এই পরিমাণ কিন্তু ভিসা তারা আগে এরকমভাবে দেয় নাই। তবে গতকাল এক ভাইয়ের সাথে কথা বললাম, দুই হাজার বাইশ সালে ওনার জমা দেওয়া, ওনাকে আবারও পাসপোর্ট রিটার্ন দেয় দুই হাজার তেইশ সালে। রিটার্ন দেওয়ার পর ওনাকে আবার পাসপোর্ট সাবমিট করার পর আজকে উনিশ মাস হয়ে গেছে গা, কিন্তু এখনও তার ভিসা কালেক্ট করার এস এম এস দেয় নাই। এটা আসলে হতাশাজনক এবং দুঃখজনক। তো এমন আছে যে দুই হাজার তেইশ সালেও ও জমা দিয়ে রিটার্ন পাসপোর্ট পেয়ে অনেকে আবার ভিসা পেয়েছে। আবার দুই হাজার চব্বিশ সালে রিটার্ন পাসপোর্ট আইনা এখন আবার জমা দিয়ে ভিসা পাইতেছে, স্ক্যান পাসপোর্ট জমা দিয়ে এখন আবার পুনরায় মেন পাসপোর্ট জমা দিয়ে কিন্তু ইতালি ভিসা পাইতেছে, আবারও অনেকে পাইতেছে না। তো আসলে আপনি কবে পাবেন এটা আসলে আমি নিজেও বলতে পারবো না, ওই ইতালি পেপুত্রাও বলতে পারবো না, সুই অফিসও বলতে পারবো না, এবং কি মালিক মাধ্যমে এরাও বলতে পারে না। অনেকে আছে যে ডকুমেন্টগুলো সব রেডি করে রাখছে, এখন ডকুমেন্ট রেডি করে রাখলেই যে ভিসা দ্রুত দিয়ে দিবে এরকমটা না। ডকুমেন্ট রেডি রাখলে যখন ওইটা আপনার যে সিরিয়ালটা আসবে তখনই কিন্তু আপনাকে ওই আপনার ভিসাই দিয়ে দিবে। আর ডকুমেন্ট যদি ঠিক না থাকে, সিরিয়াল পর্যন্ত যদি আসে তখন আপনাকে রিজেক্ট দিয়ে দেবে, এইটাই স্বাভাবিক। তবে একটাই কথা বলবো যে আপনার মালিক বা মাধ্যমকে কল দিয়ে আপনার যে স্টেপ মাইসিতে আছে নাকি এটা একটু খেয়াল রাখেন, এবং কি আপনার মালিককে সর্বদা সচেতন থাকতে বলেন, কারণ সে তাকে যদি কোনো ডকুমেন্টের প্রয়োজন হয় তাকে মেল পাঠাবে, তো ওই সে সেটা যাতে সে সাবমিট করে। তবে আজকেও অনেক শহর থেকে কিন্তু ভিসা হয়েছে, সেই শহরের মধ্যে রাগুসা আছে, লাতিনা আছে, আরেজো আছে, মিলান শহর আছে, নাপোলি শহর আছে, আবেলিনোর শহর আছে, তারপর সালের্নো শহর আছে, পালেরমো শহর আছে, শাবনাম শহরে আছে, রিমিনি শহর আছে, সিসিলিয়া শহর আছে, বেনি শহরে আছে। আর শহরের ভেতরে লুক্কা শহর থেকে কিন্তু আজকে ভিসা কালেক্ট করছে, এবং কি মিলান শহর থেকে আমার পরিচিত ভাই যে আকরাম ভাই, উনিও কিন্তু ভিসা আজকে কালেক্ট করছে। তো আসলে বিভিন্ন শহর থেকে কিন্তু এখন নতুন নতুন শহর দেখা যাইতেছে ভিসাগুলো কালেক্ট করতেছে। তবে এখানে মেন সমস্যা হলো যে কোম্পানি অঞ্চলে অনেক কাগজ পাইছে বা নলস্তা পাইছে, তো তাদের থেকে তো আসলে ভিসা পরিমাণটা একটু কমে দেখা যাইতেছে। তবে ছোট ছোট শহর থেকে কিন্তু ভিসাগুলো দিতেছে এবং অনেকে ভিসা পাইছে, সেইগুলো কিন্তু Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলে পোস্ট করা হয়েছে, এবং কি রিলস আকারে এবং ইউটিউবে শর্ট আকারে ভিডিওগুলো পোস্ট করা হয়েছে, ওইখান থেকে দেখে নেবেন, ওইখানে ভয়েস সহ দেওয়া আছে। তো এইটাই বলবো। এবং কি আজকে যে call record Italy V F S Global কর্মকর্তাদের সাথে সরাসরি ইতালি ভিসা ভুক্তভোগী বাইরে কথা বলা হয়েছে, তো কল রেকর্ডটা শুনতে থাকুন এবং কি ভালো মন্দ সব কিছুই কমেন্টে জানান, এবং কি আপনার কোন শহর থেকে নলস্তাটা পেয়েছেন, এখন আপনার কোনো সমাধান পাইতেছেন না, ওই শহরটা এবং কি তারিখটা লিখে রাখেন। এটা আসলে আরেক ভুক্তভোগী ভাই আপনার ওইটা দেখবে এবং কি সেও কিন্তু লিখে রাখবে। তো দেখা যাবে যে আপনাদের মধ্যে একটা কমিউনিকেশন হইব। তো আর এই শহর থেকে এখনও কারা কারা সমাধান পাইতেছেন না, তো আসলে আপনি আরেকজনেরটা দেখলেন আর আপনারটা আবার আরেকজন দেখলো, এইটাই স্বাভাবিক। যেহেতু সকল ভুক্তভোগী মিলেই আমাদের সামনের দিকে এগিয়ে বা পথ চলা, তো আমরা মানববন্ধন অনশন অনেক কিছুই করছি, তারপরও এখন আমাদের এখন অপেক্ষা করতে হইব, দেখেন কি করে। এবং কি ফ্যামিলি ভিসা ভুক্তভোগী তারাও কিন্তু আসলে হতাশার মধ্যে আছে। তো সবাইকে বলবো যে আরেকটু ধৈর্য ধরেন, ধৈর্য আসলে এই কথাটা বললে আমি নিজেই অপরাধী হয়ে যাই গা। ধৈর্য মানুষ তো ধরতে ধরতে আজকে দুই তিন বছর হয়ে গেছে গা। তো আসলে কারো স্বপ্ন পূরণ হয় আর কারো অপেক্ষা প্রহর গুনতে গুনতে এই অপেক্ষা আর শেষ হচ্ছে না, তো এটা আসলে দুঃখজনক ব্যাপার। তো যাই হোক, কল রেকর্ডটা শোনেন সকল ইতালি ভিসা ভুক্তভোগী ভাই বোনেরা, তো কল রেকর্ডটা শুনে আপনারা ভালো মন্দ কমেন্টে জানাবেন।
আমি এখন আপনার ফোন সংযোগ করব।
ধন্যবাদ V F S Global Italy visa help ডেস্কে কল করার জন্য। সাদিয়া বলছি, কি ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি?
আচ্ছা সাদিয়া আপা, ওই অ্যাপয়েন্টমেন্টের তো কোনো খবরই পাই না। ডেট জমা মানে জমা দেওয়ার ডেট পায়া জমা দিতে পারি না, আজকে দশ মাস চলে, নয় দশ মাস। আমগো কি কোনো একুল উকুল কোনো কিছু হইব না? আমরা কি এইভাবে বয়ে থাকুম?
বুঝতে পেরেছি স্যার, আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করেছেন, তবে এখনও পর্যন্ত কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি, তাই তো?
না।
ওকে স্যার, সেক্ষেত্রে দু হাজার চব্বিশ সালের বাইশে অক্টোবর আগে যেসব নুল্লাস্তা ইস্যু করা হয়েছিল সেগুলো যেহেতু বর্তমানে এখনও সাসপেন্ড আকারে রয়েছে, যার কারণে আমাদের এন্ড থেকে কোনো ধরনের ইনফরমেশন প্রোভাইড করা পসিবল হচ্ছে না স্যার। অপেক্ষা করতে হচ্ছে, এমবাসি থেকে কোনো ধরনের আপডেট শেয়ার করা হলে অথবা কোনো ধরনের রিস্কেজুয়াল ডেট দেওয়া হলে সেটি অ্যাপ্লিক্যান্টদেরকে জানিয়ে দেওয়া হবে। সো সে পর্যন্ত অ্যাপ্লিক্যান্টদেরকে অপেক্ষা করতে হচ্ছে।
এই আপডেটটা কবে দিব আপা?
তো সেক্ষেত্রে আমাদের এন্ড থেকে কোনো ধরনের ডেট অথবা টাইম শেয়ার করা পসিবল হচ্ছে না স্যার।
আমি তো দেখতেছি আপনাকে চাকরির বয়সও শেষ হয়ে যাবো গা, কিন্তু আমাকে আপডেট আর হইব না।
জি স্যার, সেটা আমাদের এন্ড থেকে বলা পসিবল হচ্ছে না, আপনাকে অপেক্ষা করতে হচ্ছে। অন্যথা আপনি চাইলে আপনার নুল্লাস্তাকে রিইস্যু করিয়ে পরবর্তীতে ওয়েব ফর্মের মাধ্যমে একটিবার আবেদন করতে পারছেন স্যার।
আমি তো রিইস্যু করতে দিছি আর দুই আড়াই মাস আগে রিইস্যু হইছে, সব কিছু হইছে, এখন কেমনে কি করবো?
স্যার, রিইস্যু করার পরবর্তীতে আমাদের ওয়েবসাইটের যে নতুন আপডেটটি রয়েছে ওয়েব ফর্ম, তার মাধ্যমে আপনি চাইলে একটিবার আবেদন করতে পারছেন পুনরায়। এবং আবেদন করার পরবর্তীতে আপনার নুল্লাস্তাটি ভেরিফিকেশন হওয়ার পরে যদি এটি ভ্যালিড হয়ে থেকে থাকে, সেক্ষেত্রে আপনাকে একটি কনফার্মেশন মেল দেওয়া হবে এবং কনফার্মেশন মেল দেওয়ার পরবর্তীতে আপনাকে পেমেন্ট লিঙ্ক দেওয়া হবে স্যার। এবং পেমেন্টটি করার পরবর্তীতে আপনাকে পিডিএফ আকারে ডেট দেওয়া হবে, সেই ডেটের মধ্যে আপনি চাইলে আমাদের সেন্টারে ভিজিট করে আপনি আপনার ডিসিশন সাবমিট করতে পারছেন স্যার। দুঃখিত আপনার
আর স্ক্যান কপি রিটার্ন পাসপোর্ট যারা আছে এরা তো মনে হয় ডেলি কম বেশ ডাক পাইতেছে, সাবমিট করতেছে, ভিসা নিতেছে, রিজেক্ট হইতেছে। আর স্ক্যান কপি রিটার্ন পাসপোর্ট আর কতগুলো আছে এম্বাসিতে,
স্যার, সেটি আমাদের এন্ড থেকে বলা পসিবল হচ্ছে না।
একটা আইডিয়া আছে না?
দুঃখিত স্যার, সেটি আমাদের এন্ড থেকে বলা পসিবল হচ্ছে না
ও মানে আপনার করে শর্ত দেওয়া, হ্যাঁ, কোনো কিছু ইনফরমেশন দিতে পারবো না।
স্যার। এই সংক্রান্ত ইনফরমেশন আমাদের ওয়েবসাইটে এখনো আপডেট করা হয়নি, যার কারণে আমরা বলতে পারছি না। অপেক্ষা করতে হচ্ছে, যদি কোনো ইনফরমেশন প্রোভাইড করা হয় এই সংক্রান্ত, দেন আপনাকে জানিয়ে নিতে পারছেন আপনি স্যার।
হুম। বাকি ইটালির ভিসা জীবনের কাল হয়ে গেল। ইটালির ভিসা কাগজ আইলো দেখা বাপ মায় জোর করে দিল বিয়া করায়, আজকে নয় মাস হয়ে গেছে গায়ে যেতে পারি না, তাহলে আমার বিয়া করে লাভ হইলো কি?
বুঝতে পেরেছি স্যার, তবে আমাদের এন্ড থেকে বলা পসিবল হচ্ছে না, আপনাকে অপেক্ষা করতে হচ্ছে। কাইন্ডলি আপনি অপেক্ষা করবেন স্যার।
যাইবো না, বুয়া মুয়া দিয়া বিয়া করছে, থাকুম না হ্যান ত্যান, এখন কন এই ড্রাইভার কে নিব? এটা কি ইটালি এম্বাসি ড্রাইভার নিব?
জি স্যার,
যদি ইটালি এম্বাসি ড্রাইভার নিত ঠিক আছে, তাহলে বুঝতে পারতাম না। এখন তো মনে করেন পুরাই সব একটা লক হয়ে গেছে গা। আর আমার বিসি এমন ভাবে লক হয়েছে, আর আমি না পারি মনে করেন ইটালি যাইতে, না পারি বউ থাকতে, আমি কি করবো কন? এই ইনফরমেশন গুলা এই ইনফরমেশন গুলো অবশ্যই অ্যাম্বাসেডারে দিবেন।
বুঝতে পেরেছি স্যার, আপনাকে অপেক্ষা করতে হচ্ছে, কাইন্ডলি আপনি অপেক্ষা করবেন স্যার।
যদি অ্যাম্বাসেডারে এই অপশনগুলো মানে জানান তাহলে অবশ্যই ভালো কিছু হইব। এখন এমন একটা বিপদের ভিতরে আছি, আপনাদের কাছে ফোন দিলে ইনফরমেশনও পাই না, আবার কিছুই হয় না। তাহলে আমরা আর কতদিন ওয়েট করতে পারি?
জি স্যার, বুঝ
আর কতদিন ওয়েট করতে পারি?
স্যার সেক্ষেত্রে আমাদের এন্ড থেকে কোনো ধরনের ডেট অথবা টাইম শেয়ার করা পসিবল হচ্ছে না, দুঃখিত বিষয়টির জন্য অপেক্ষা করতে হচ্ছে আপনাকে।
আচ্ছা ঠিক আছে, যদি আপনারা ডেট মেট না দেন তাহলে চিন্তা ভাবনা করছি এই মাসে বউ ছেড়ে দিন, ঠিক আছে? আচ্ছা,
স্যার এটা আপনার উপর ডিপেন্ড করছে স্যার। এ ব্যতীত আর কোনো ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি?
না আর সহযোগিতা না, আর কি সহযোগিতা করবেন? সহযোগিতা করলে পারলে ইতালিতে একটা ডাক দেওয়া হয়, রিজেক্ট দিয়ে দেন, নাহলে ভিসা দিয়ে দেন, দুটার একটা দিয়ে দেন।
ওকে স্যার, জি স্যার বুঝতে পেরেছি স্যার, সেক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হচ্ছে, আমাদের এন্ড থেকে বলা পসিবল হচ্ছে না।
যাক ভালো হয়েছে একটা জিনিস, এই বউ গেলে যার যার লাগে সম্পর্ক আর এই বিয়া করতে পারেন। আচ্ছা ঠিক আছে আপা, অনেকক্ষণ কথা কইলাম, ডিস্টার্ব করলাম, মজা করলাম, রাগ নিয়েন না। আচ্ছা,
স্যার ফার্দার ইনফরমেশনের জন্য আমাদের ওয়েবসাইটটি ফলো আপে রাখতে পারছেন। ধন্যবাদ V F S Global Italy visa help ডেস্কে কল করার জন্য। আপনার দিনটি শুভ হোক। স্যার আমার দেওয়া সার্ভিসটি যদি আপনার ভালো লেগে থাকে সেক্ষেত্রে আপনি আইভিআর ট্রান্সফারের মাধ্যমে আপনি আপনার মূল্যবান ফিডব্যাকটি শেয়ার করতে পারছেন, যেখানে ফাইভ হচ্ছে একদম।
এই ফিডব্যাক নিতে নিতে আর ভাল লাগতেছে না, ঠিক আছে? আপনি অনেক যথেষ্ট হেল্প করছেন ইনফরমেশন দিয়া, আমার বহুত উপকার করে লাইছেন, আর দরকার নেই, ঠিক আছে?
জি স্যার, ভালো থাকবেন, have a nice day.
ঠিক।